সকলকেই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, গত কিছুদিন আগে আমাদের সরকার প্রধান ডক্টর ইউনূস মোহাম্মদ সাহেব সুইজারল্যান্ড তো দাভোসে গিয়েছিল অর্থনৈতিক এক ফোরামে। সেখানে বিশ্বের বড় বড় বাঘা বাঘা অর্থনীতিবিদগণ এবং রাষ্ট্রপ্রধানগণ সেখানে উপস্থিত থাকে। মূলত সেই দাভোস সুইজারল্যান্ডের যে অর্থনৈতিক সাবমিট যে প্রোগ্রামটি ছিল সেটা বাংলাদেশ প্রতিনিধিত্ব করে না, আমি যতটুকু জানি। না করার কারণ হলো ওখানে উন্নয়নশীল তার উন্নত শিখরের দেশগুলা শুধু তাদেরকে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে থাকে, আমাদের মতো দেশদেরকে ওখানে অর্থনৈতিক সাপোর্ট দেয় না। এই বিধায় বাংলাদেশের প্রতিনিধিত্ব ওখানে করে না। কিন্তু উনি গিয়েছিল কেন সেটা জানি না। আমি যতটুকু বুঝি ওনার যাওয়ার কারণ হলো গত বিশ তারিখ ট্রাম্প প্রশাসন আমেরিকার শপথ নিয়েছে, সেই শপথকে সেই শপথে উনি আমন্ত্রিত হননি। তাই বাংলার এই ব্যাককল মানুষদেরকে বোকা বানানোর জন্য দেশের টাকা নষ্ট করে ওই সাবমিটে যোগ দিয়েছিল, যা অহেতুক কোনো কাজে আসেনি, ফালতু একটি প্রোগ্রাম ছিল যেখানে গিয়েছিল উনি। এবং কালকে শুনতে পেলাম যে যে সুইজারল্যান্ডে যে দাভোসে যে অর্থনৈতিক ফোরামে গিয়েছিল, সেই সুইজারল্যান্ড থেকে বাংলাদেশের থেকে যে সাহায্য সহযোগিতা আসে, অর্থনৈতিক যে সাহায্য সহযোগিতা আসে, সেটি কালকে বন্ধ করে দিয়েছে। তাহলে কেন উনি ওই দাভোসে আমাদের টাকা নষ্ট করে গিয়েছিল? যদি এই অর্থনৈতিক সাপোর্টে যদি সুইজারল্যান্ড থেকে আনতে না পারে, তাহলে কেন টাকা নষ্ট করে গিয়েছিল? যাওয়ার তো কোনো মানেই হয়নি। যে সুইজারল্যান্ড গিয়েছিল তিন দিন পর সেই সুইজারল্যান্ড থেকেই বাংলাদেশকে সহযোগিতা সাহায্য সহযোগিতার যে ফান্ড আছে সেই ফান্ডটি বন্ধ করে দিয়েছে। এর কারণটা কি? শুধু শুধু তার যাওয়াটা কোনো যাওয়াটা কোনো মানেই ছিল না। আমাদেরকে উনি কলা দেখিয়ে চোচা খাওয়াচ্ছে, এটা আপনারা মনে রাখবেন। উনি এ পর্যন্ত যে কটা পদক্ষেপ নিয়েছে, একটি পদক্ষেপও আমাদের দেশে উন্নয়নের জন্য হয়নি, আমাদের দেশে ভালোর জন্য হয়নি, আমাদের জনগণের স্বার্থের জন্য হয়নি।
উনি নিজের ট্যাক্স বাতিল করে আমাদের মতো জনগণের উপর ট্যাক্স বসিয়ে দিয়েছে। এটা কি আপনাদের একবারও চিন্তায় আসে না যে নিজের ট্যাক্স বাতিল করে সে কীভাবে আরেকজনের উপর ট্যাক্সটা বসাই দিতে পারে? এবং তার প্রতিষ্ঠান যে গ্রামীণ ব্যাংক নামে একটা প্রতিষ্ঠান আছে, পাঁচ বছর কর্মকূপ করেছে, কেন করেছে এটা? সে এসেছে বাংলা জনগণকে বোকা বানিয়ে তার নিজের আখের গোছাতে। এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই এখনই সময় হয়েছে আমাদের তার বিরুদ্ধে জবাব দেওয়ার। তা আপনারা সকলেই জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন, না হলে কিন্তু দেশ ধ্বংস হয়ে যাবে। উনি অলরেডি বলে দিয়েছে যে রিচেন বাটনের চাপ হয়ে গিয়েছে। তার মানে কি? রিচেন বাটের মান কি? আমরা যে একাত্তরে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতাকে উনি ধ্বংস করে দিতে চাচ্ছে। সে একটি সাক্ষাৎকার বলেছে যে আমি দেশের কিছুই জানি না, চুরি চামারি ছিনতাই রাহাজানি যা হচ্ছে আমি কিছুই জানি না। এবং তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা উপদেষ্টা যে কী কাজ সে এটাই জানে না, কাকে উপদেশ দেবে এটাই জানে না, তাহলে কীভাবে উনি রাষ্ট্র পরিচালনা করতে পারে? গুটি কয়েকটি ছাত্রের কথায় আমাদের মতো যারা জনতা আছি, আঠারো কোটি জনগণ, আঠারোটা ছেলের কথায় আঠারো কোটি জনগণ চলতে পারে না। এটা আপনাদেরকে বলে রাখলাম। আপনারা অবশ্যই এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং একবার চিন্তা করে দেখবেন যে আমাদের জন্য উনি এই ছয়টি মাসে কী করেছে। কিছুই করতে পারেনি। সে দেশের সম্পর্কে কিছুই জানে না, শুধু জানে উনি বলেছে যে সে পোলাপানে একটি রাজনৈতিক সংগঠন করবে, সেটার প্রতি সমর্থন আছে, আর কোনো কিছুর মধ্যে সমর্থন নেই। তা আপনারা এখনও সোচ্চার হন এবং কথা বলেন যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। তো বাংলাদেশকে রক্ষার স্বার্থে আপনারা সকলে এগিয়ে আসেন, সমর্থন করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।